নমস্কার বন্ধুরা, রাঙামতি তিরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে শুভকে নিয়ে তো বাড়ির সকলে বাড়ি ফিরে এসেছে, আর এদিকে সুব্রত খুব ভয় পেয়ে থাকে। তখন রাঙা বলে, তুই ঠিক আছিস তো বড় দাদাবাবু? তখনই বৃন্দা এসেছে আর এসে বলে, সভ্য তুমি ঠিক আছো তো, তোমার কোনো ক্ষতি হয়নি তো? তখনই একজন শুভর ভাই বলে যে না বড় বৌদিদি, বড়দা এখন ঠিক আছে। তখন রাঙা বলে, তোরা এখানে সবাই বস, দাদাবাবুর কাছে আমি বরঞ্চ গরম দুধ নিয়ে আসি। আর এদিকে শুভর অবস্থা তো খুব খারাপ, সে ভয় পেতে থাকে আর সবাইকে বলতে থাকে যে ঠিক কী সিচুয়েশনের মধ্যে সে পড়েছিল। তখন পিসিমণি বলে, তুই যে ভালোভাবে বাড়ি ফিরে এসেছিস এর জন্যই অনেক কৃতজ্ঞ ভগবানের কাছে আমরা। আর এদিকে প্রমিতা নবারুণ তো ছেলের জন্য খুব চিন্তা করতে থাকে। নবারুণ বলে, আমি একবার গিয়ে দেখে আসি। তখন প্রমিতা বলেন, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? দেখো আমাদের সন্তানেরা বড় হয়েছে, তাদের নিজেদের জীবন রয়েছে, তারা যদি এখন না ভালো মন্দ শিখে তাহলে কবে শিখবে? আর নবারুণ বলে, কিন্তু আমি না গেলে হয়? তখন প্রমিতা বলে, দেখোই না আমাদের সংসারটা এখন ভাঙতে বসেছে, যে সংসারটাকে গড়ার জন্য আমরা এত কষ্ট করলাম, তিলে তিলে তৈরি করলাম এই বাড়িটাকে, কত স্বপ্ন বুনেছিলাম, সেই সব কিছু এখন ভেঙে যাচ্ছে। অন্যদিকে দেখা যায় সভ্য বলে, আমি যা যেখানে ভালোভাবে সুস্থভাবে ফিরে এসেছি এই সব কিছু আমার ভাই বোনদের জন্য। তারপরে বৃন্দা বলে, তুমি যে এখানে ফিরে এসেছো এটাই অনেক। এরই মধ্যে প্রমিতা নবারুণ এসে যায়, তাদের দেখে সভ্য তো খুব খুশি হয়ে যায়। তারপর বলে, মা বাবা আমি যে কীভাবে এখানে ফিরে এসেছি শুধুমাত্র আমিই জানি। তারপরে তখন প্রমিতা বলতে থাকে যে হ্যাঁ, তুই যে ভালোভাবে ফিরে এসেছিস বাড়িতে, এর জন্য আমি ভগবানকে কৃতজ্ঞ জানাই। সবাই যখন কথা বলছিল তখন রাঙা আসে, এসে বলে, একজন চাইছে যে প্রতিনিয়ত এই বাড়ির মানুষগুলোকে শেষ করে দিতে, তাদের ধ্বংস করে দিতে আর এই সংসারটাকে ভেঙে দিতে। তখন প্রমিতা বলে, এসব কি হচ্ছে রাঙা? রাঙা বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলছি, আর আমি যেসব কথাগুলো বলছি তার প্রমাণ আমার কাছে আছে, আমি এখনই প্রমাণ করে দিতে পারবো। এটা শুনে বৃন্দা তো খুব ভয় পেয়ে যায়। এরপর রাঙা বৃন্দার দিকে হাত আঙুল দেখায়। তারপর আবার বলতে থাকে যে আজ আগের দিন বড়বাবুর সাথে যেটা হয়েছে সেই সমস্ত কিছুর জন্য বড় বৌদিতে যায়, যে চাই এই সংসারটা ভেঙে যাক, যে চাই তুমি আর মা আলাদা হয়ে যাক। আবার ওরা বলতে থাকে রাঙা যে কাল কারা এসেছিলো জানিস তোরা? উৎপল আর সুব্রত তারা। এটা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। এরপর প্রমিতা বৃন্দাকে বলে, বৃন্দা, রাঙা এসব কী বলছে, এসব কি সত্যি? তখন বৃন্দা তো ভয় পেয়ে যায়, তবু সে বলতে থাকে রাঙাকে, রাঙা এসব তুই কেন বলছিস? বৃন্দা তো ভয় পেতে থাকে। ওখানে রাঙা সেই ভিডিওটা চালু করে দেয়, যেখানে স্পষ্ট দেখা যায় যে সুব্রতদা বৃন্দার কথাবার্তাগুলো। আর ভিডিওটা দেখে তো সবাই খুব অবাক হয়ে যায় যে বৃন্দা বাড়ির সবার সামনে এত ভালো কথা বলে, সেই কিনা তার মুখোশের আড়ালে এরকম একটা রূপ। তারপরে রাঙা আবার বলতে থাকে, কি বড় বৌদি, তোর কি আর কিছু বলার আছে? আর এসব দেখে তো প্রমিতা খুব রেগে যায়। তারপর সোজা বৃন্দার কাছে আসে, এসে ঠাস করে একটা চড় মারে। তখন নবারুণ বলে, এসব কি করছো প্রমিতা? তখন প্রমিতা বলতে থাকে, এখন যদি আমি বৃন্দাকে কিছু না বলি তাহলে ও আরও বড় কিছু করবে পরবর্তীকালে। এইসব দেখে তো সভ্য খুব অবাক হয়ে যায়। তারপর রাঙা আবার বলতে থাকে যে আমি অনেক চেষ্টা করেছিলাম বড় বৌদিকে বোঝানোর জন্য, কিন্তু বড় বৌদিদি তো শোধরায়নি। তখন প্রমিতা বলে, হ্যাঁ রাঙা, আমিও দেখেছি, ও শোধরানোর পাত্রীই নয়। এরপর রাঙা যে দাগটা দিয়ে বৃন্দা আলাদা করেছিল বাড়িটিকে, সেই দাগটাকে তুলে ফেলে আর বলতে থাকে, তুই এই বাড়িটাকে আলাদা করতে পারবি না বড় বৌদিদি, এই বাড়ির মানুষজন সবসময় এক ছিল, এক থাকবে। তারপর প্রমিতা বলে, তোমাকে আর রাখা যাবে না বড় বৌমা, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন মেয়েটা শুনে বৃন্দা তো খুব অবাক হয়ে যায়, বলে, মা আমি কোথায় যাব? এরপর বলতে থাকে, সভ্য তুমি কিছু বলো। তখন সভ্য বলে, তোমার যা রূপ দেখলাম আমি আর এরপর কি বলবো, আমার বলার মতো কোনো মুখ রেখেছো তুমি? নবারুণ বোঝাতে থাকে প্রমিতাকে যে বৃন্দাকে বের করে না দেয়। আর প্রমিতা তো নিজের মতের ওপর স্থির হয়ে রয়েছে, সে তো কিছুতে বৃন্দাকে এই বাড়িতে থাকতে দেবে না। এরপর রাঙা দুজনকে মেটায়, দুজনের সমস্যাগুলো বলে। তারপর রাঙা আবার প্রমিতাকে বলতে থাকে, মা তুই ওকে বাড়ি থেকে বের করে দিস না, তুই বরঞ্চ ওকে একটা শর্ত দে। সবাই বলতে থাকে যে কি প্রস্তাব। তারপরে রাঙা বলে যে আমি যে শর্তটা দেবো সেটা ওকে রাখতেই হবে, না হলে যে এই বাড়িতেও ঠাঁই হবে না। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।